গ্রামে আসলে কুয়াশা দেখতে খুবই সুন্দর। এর আগেও এরকম হয়েছে, কিন্তু আমি ভিডিও করার সুযোগ পাইনি। তো আজকে ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে আমি দেখাই যে অ্যাকচুয়ালি গ্রামে কি অবস্থা। বরিশালে এমনিতেই ঠান্ডা বেশি, সম্ভবত আমাদের উত্তরবঙ্গ আরও বেশি ঠান্ডা, কিন্তু আমি এখানে বরিশালে উত্তরবঙ্গের থেকে বেশি ঠান্ডা অনুভব করছি। এর কারণ হচ্ছে আমাদের ওইদিকে লাস্ট কবে যে কুয়াশা পড়েছিল এটা আমিও কিন্তু বলতে পারি না। লাস্ট কুয়াশা কবে পড়েছিল, হয়তোবা পড়েছিল, আমি হয়তোবা ঘুম থেকে উঠিনি, এরকম হতে পারে। কিন্তু এইখানে এরকম যে কুয়াশা মানে পড়ছে, বহুত দিন এরকম সিন দেখিনি। আমি যখন কাকনহাটে ছিলাম তখন দেখেছিলাম, কাকনহাটে যখন আমি প্রাইভেট পড়তে যেতাম ভোর ছটায় বা সাড়ে পাঁচটায়, মানে ফজরের আজানের পর, তখন এর থেকে মানে এর এর তিন গুণ বেশি এত এত পরিমাণ কুয়াশা। এই দেখতে পাচ্ছেন একটা নৌকা কি করছে জানি না, কোথায় যাচ্ছে চাচা মিয়া। তো কাকনহাটে এর থেকে কুয়াশা বেশি ছিল ভাই, এই দেখেন। কিন্তু অনেকদিন পরে কুয়াশাটা দেখে শীত আমার কাছে ওরকম একটা অনুভব হচ্ছে না। কত ডিগ্রি আমি আসলে খেয়াল করিনি, দেখতে হবে যে কত ডিগ্রি সেলসিয়াস। বাট আমার আজকের সিনটা খুবই ভালো লাগছে। আজকেও বাবুকে নিয়ে দৌড়াতে হবে, তো যদিও শীত পড়ছে অনেক, অথবা রুগী সেভাবে আসবে না, তো একটু দেরি করেই বের হব আজকে। গ্রাম বাংলার শীতের অপরূপ দৃশ্য, যেটা না দেখলেই না, সবাই মিস করবে এই জিনিসটা। এই রাস্তা, এই ঘাট এর আগেও আমরা দেখিয়েছি, অর্থাৎ আমি দেখিয়েছি। ওই যে দেখেন কত কুয়াশা পড়ছে, এখন কিন্তু প্রায় দশটা বাজে, তারপরে দেখেন আকাশের অবস্থা দেখেন। আমার এই ফ্রন্ট ক্যামেরা যে কি হয়েছে, মানে ব্লার হয়ে যাচ্ছে ভিডিও ফ্রন্ট ক্যামেরাতে করতে গেলে, বা ফটো তুলতে গেলেও সেম অবস্থা। এদিক দিয়ে তো বাজারের দিক যাই, আর এদিকে যাই হলো মাঠে ঘাটে ষাটে। দেখি এদিককার কি অবস্থা। রাস্তা রে ভাই, যে রাস্তা, রাস্তার কি কাহিনী বলবো আমি। আচ্ছা, গ্রামে আসলাম, সাপ টাপ কিছু দেখতে পেলাম না, ব্যাপার কি? না মানে সাপ দেখে তো আমার অবশ্য ভয় লাগে, না বলছি গ্রামে তো সাপ টাপ থাকার কথা, তো কই সাপ টাপ দেখবো, একটু সিলমিল হবে।
অবশ্য সাপ দেখলে তখন বলে আই তো সিল বার করছি। দেখেন কি অবস্থা। ও রে, এখান থেকে আরো ক্লিয়ার মানে মনে করেন যে সেই ভিজুয়াল দেখা যাচ্ছে। ওই এক চাচা মিয়া আসছে টুকটুক করতে করতে আস্তে আস্তে। আর এই যে নদীর পানি এপার দিয়েও যায়, এদিকে তো মুরগির ফার্ম। কি অবস্থা, সেই অবস্থা, সেই লাগছে। দেখি এদিকে যায় কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাওয়াও আছে ভালো। ওরে সে কুয়াশা রে, উফ, সেই চিল লাগছে আমার, মনে হচ্ছে খালি গায়ে একটু দৌড় মারি। মাঠে ঘাটে গিয়ে কেউ কি কাজ করছে দেখি তো। ওই দূরে এক চাচা মিয়া মানে কাজ করছে, তো আমি ক্যামেরাটা ওর কাছে নিয়ে যাচ্ছি ওকে দেখানোর জন্য। দেখেন এটা কিন্তু ধানই জমি, বুঝলেন, এগুলো ধানই জমি, এটা ধান টান কেটে ফেলেছে। এই যে চাচা মিয়া কাজ করছে, সেই চিল। রে কুয়াশা, এরপর থেকে যদি দেখি ভিজুয়ালটা, ও হো হো কি নাজারা হে। হালকা হালকা বাতাসও আছে, একটু জোরে বাতাস হলে আর একটু ভালো চিল হতো। কেন জানি আমার ঠান্ডা কমে গেছে। তার মানে এটাই না যে আমি গরম পানিতে গোসল করব না, গরম পানি তো লাগবেই, কিন্তু আমাকে আগের মতো কেন জানি ঠান্ডা লাগে না। এদিকে অবশ্য যাওয়া হয়নি, যাবো কি করতে। আর এটাই দেখেন নাজারাটাই আপনারা সুন্দর করে জাস্ট একবার দেখেন যে কি সৌন্দর্য, আকাশের অবস্থা দেখছেন।